দেখো, আমরা আগের দিন যেটা পড়েছিলাম National Income, সেটা পড়েছিলাম কি GDP পড়েছিলাম, gnp পড়েছিলাম, আর কি পড়েছিলাম ndp, nnp, ঠিক আছে, আর কি পড়েছিলাম, ঠিক আছে, আর ট্যাক্সেস পড়েছিলাম। তাহলে দেখো আমরা আর কিছু দেখেছিলাম যে কতগুলো হচ্ছে আমাদের হচ্ছে ওয়ার্ল্ড টপ ইকোনমিস্ট কান্ট্রি, ঠিক আছে। এরপরে দেখো আমরা যেটা পড়বো জিডিপির একটা পার্ট, দেখো Nominal GDP আর Real GDP, ঠিক আছে। নমিনাল আর রিয়েল মানে একটা নাম কাও আসছে আমাদের হয় না, একটা ডাক নাম আর একটা কি ভালো নাম, ঠিক আছে, বা আসল নাম বলি আমরা, ঠিক আছে, সেরকম। এই Nominal GDP দেখো এখানে কি আছে, দেখো Nominal GDP আমরা যদি হিসাব করি, আমরা Nominal GDP কি সহজে আমরা বুঝতে চাইছি নমিনাল জিডিপিটা কি, ঠিক আছে। ধরো আমি ধরলাম একটা পেন, ঠিক আছে, একটা পেনের রেসপেক্ট, ধরো আমি একটা পেন কিনছি, ঠিক আছে, পেন একটা প্রোডাকশন হচ্ছে, যাই প্রোডাকশন হচ্ছে তাই জিডিপি। খাতা, পেন, পেন্সিল থেকে শুরু করে যেখানে বিভিন্ন ধরো ফ্যাক্টরির যে জিনিসপত্র, ঠিক আছে, অটোমোবাইল সেক্টর, যা যা সেক্টর আছে সমস্ত সেক্টর যেগুলো হচ্ছে থেকে তোমার প্রোডাকশন হচ্ছে, ইনকাম হচ্ছে, সেটাই জিডিপির আন্ডারে চলে আসছে, ঠিক আছে। তাহলে আমরা বলছি ধরো সিম্পল একটা এক্সাম্পল নিচ্ছি, ধরো পেন, পেনের প্রোডাকশন, ধরো আমরা কি বললাম দু হাজার দশ সালে টু থাউজেন্ড টেন আমার ধরো টোয়েন্টিটা কোয়ান্টিটি আমি প্রোডাকশন করেছি, তাহলে ধরো প্রত্যেকটা জিনিসের হচ্ছে প্রাইস ছিল পাঁচ টাকা করে, ঠিক আছে। তাহলে টোটাল কত টাকা জিডিপি আসার কথা, একশো, ঠিক আছে। এরপরে দেখো নেক্সট ইয়ার দেখো টু থাউজেন্ড টেন, তখন প্রাইস ধরো সেই আমরা কোয়ান্টিটি আর ধরো প্রাইস নিশ্চয়ই ছ টাকা বেড়ে গেছে, আগের ইয়ার থেকে একটু বেড়ে গেছে, তাহলে দেখো কত টাকা হয়েছে জিডিপি, ওয়ান হান্ড্রেড ফর্টি। এবারে নেক্সট দেখো যদি টু থাউজেন্ড টোয়েন্টি ধরি, সেখানেও আমরা প্রাইস কত করেছি, ধরো টেন, মানে দশ বছরে দশ টাকা তো বেড়েইছে। ধরো কোনো একটা জিনিসের দাম এখন যেটা আছে টেন ইয়ার্স পরে নিশ্চয়ই বেড়েছে কিছু না কিছু, তাহলে যদি আমি কনসিডার করলাম দশ টাকা বেড়েছে, পাঁচ টাকা দামটা দশ টাকা হয়েছে, ঠিক আছে, তো সেটা হচ্ছে আমি করেছি পনেরোটা কোয়ান্টিটি, ঠিক আছে, তাহলে আমার কত জিডিপি এসছে ওয়ান ফিফটি। তাহলে দেখো আমার দিনের পর দিন কি হয়েছে, জিডিপিটা কি হয়েছে, দিনের পর দিন জিডিপিটা বেড়েছে, ঠিক আছে, ইনক্রিজ হচ্ছে জিডিপি, মানে দেখো আগে হান্ড্রেড ছিল আর এখন দেখো ওয়ান ফিফটি, তাহলে আমার কি মনে হচ্ছে জিডিপি বাড়ছে, ঠিক আছে। কিন্তু এরপরেই হচ্ছে ব্যাপার, জিডিপি আমার বাড়ছে, ঠিক আছে, তাহলে ইনকাম বেশি হচ্ছে। কিন্তু আমরা যদি দেখি এটা রিয়েল জিডিপিতে যদি দেখি, রিয়েল জিডিপিতে দেখো ভ্যালু কমছে, রিয়েল জিডিপিটা দেখো এটা নমিনাল হলো, এরপরে রিয়েলে যদি আমরা হিসাব করতাম কি হতো দেখো, আলটিমেটলি Real GDP যখন হিসাব করা হবে তখন যে কোনো একটা পার্টিকুলার বেস ইয়ার হিসাব করা হবে, ঠিক আছে, কোনো একটা বেস ইয়ার থেকে। ধরো এখানে টু থাউজেন্ড টেন নিয়েছিলাম, এখানেও বেস ইয়ার সেটাই নিচ্ছি, মানে কোনো একটা বেস ইয়ারকে রেসপেক্ট করে পরপর যদি জিডিপি ক্যালকুলেশন করা হয় তখন সেটা হচ্ছে Real GDP হবে, ঠিক আছে। যেমন ধরো টু থাউজেন্ড টেন, তাহলে তখন এখানে আমার প্রাইস কত ছিল, পাঁচ টাকা। তাহলে টোয়েন্টি ইন্টু টোয়েন্টিটা কোয়ান্টিটি, তাহলে কত জিডিপি এসছে? হান্ড্রেড, ঠিক আছে। নেক্সট ইয়ার যেহেতু বেস ইয়ারের রেসপেক্টেই আছে, তাহলে দামটা কোথায় ফিক্সড থাকবে? বেস ইয়ারেরটা। তাহলে বেস ইয়ারে কত ছিল? ফাইভ, কিন্তু কোয়ান্টিটি কত হয়েছে? নাইনটি। তাহলে কত যদি হয়, তাহলে মাল্টিপ্লাই করো ফাইভ ইন্টু নাইনটি কত? নাইনটি ফাইভ, পঁচানব্বই টাকা, ঠিক আছে। নেক্সট ইয়ার দেখো, তারপরে আবার দেখো যখন টেন ইয়ার্স পরে, তখন এটাই সেই বেস ইয়ারের সাপেক্ষে Real GDP ক্যালকুলেশন করা হচ্ছে, তার মানে কি তখন হচ্ছে পাঁচ টাকাই ছিল, সেই হিসাবে ক্যালকুলেশন হচ্ছে। আলটিমেটলি দেখো আমার কি হচ্ছে, নিশ্চয়ই এটা কমছে, কোয়ান্টিটি কুড়িটা ছিল উনিশটা ছিল, এখন কোয়ান্টিটি পনেরোটা করে হচ্ছে প্রোডাকশন। তাহলে হচ্ছে দেখো তাহলে আমার জিডিপি কত দাঁড়ালো? Seventy five. তার মানে দেখো এক জায়গায় জিডিপি বাড়ছে, ঠিক আছে, আর এক জায়গায় জিডিপি কমছে, ঠিক আছে। তাহলে রিয়েলে অ্যাকচুয়ালি আমার কি হলো, জিডিপিটা কমে গেল, ঠিক আছে, যতটা দেখাচ্ছিল ততটা নয়। তার মানে অ্যাকচুয়ালি এখানে দাম বেড়েছে ঠিকই, আলটিমেটলি প্রোডাকশন কমেছে। তুমি এখান থেকে কি দুটোর থেকে ডিফারেন্স কি দেখতে পারলে, যে জিনিস কোনো একটা জিনিস এখানে দাম বাড়তে পারে কিন্তু এখানে প্রোডাকশনটা কমেছে, তাই তো, প্রোডাকশন কমেছে। তাহলে আলটিমেটলি আমার রিয়েলে বুঝতে পারবো যে কত ধানে কত চাল, ঠিক আছে, আলটিমেটলি কতটা আমার প্রোডাকশন হয়েছে, কত টাকা বেচি, রিয়েলে বুঝতে পারবো। এবার কিছু কিছু জিনিসের আবার রিয়েল হয় না, তখন নমিনালে যেতে হয়, রিয়েলে আমি ক্যালকুলেশন করতে পারি না। যেমন ধরো আমরা যদি বলি যে টু থাউজেন্ড টেন, ধরো এই যে প্রথমে যেটা নিয়েছিলাম এটাই যদি ভাবি টু থাউজেন্ড টেন, তখন কি জিও ফোর জি ছিল? ছিল না। আমি যদি বলি এখন জিও ফোর জির মার্কেট, জিও হচ্ছে কোটি কোটি কয়েক লক্ষ কোটি টাকা ইনকাম করেছে, ঠিক আছে, কিন্তু তখন তো ছিলই না। মানে তার মানে সেটা তখন আমাকে কিসে যেতে হবে, তখন নমিনাল জিডিপিতেই যেতে হবে। তখন রিয়েলি আমি ভ্যালু খুঁজে পাবো না, কারণ কারণ তখন যখন ফিক্সড করতে যাব ভ্যালুটাকে যে ইয়ারে, সেইখানে তখন কোম্পানিটার অস্তিত্বই ছিল না, হ্যাঁ কি না? তার মানে কিছু কিছু প্রোডাক্ট যেগুলো আমি বলছি নিউলি অ্যাড হচ্ছে, ধরো এই দু বছর আগে এসছে, ঠিক আছে, তিন বছর আগে এসছে, সেই সব বা পাঁচ বছর আগে এসছে, সেই সব যে সমস্ত প্রোডাক্টগুলো তখন তার মানে কি মিস হয়ে যাচ্ছে, তখন ক্যালকুলেশন দিতে পারছে না Real GDP. কারণ Real GDP কি, কোনো একটা বেস ইয়ারকে ফিক্স করে তাহলে তার রেসপেক্টে দাম বাড়ছে না কমছে না প্রোডাকশন কমছে সেটা দিচ্ছে, কিন্তু সেই ইয়ারটাই যদি না থাকে প্রথমে, বা হচ্ছে সেই প্রোডাক্টটা তখন যদি না থাকে, তখন দেওয়া যাচ্ছে না ভ্যালুটা, তখন আমাকে সেই নমিনালের পিছনেই ছুটতে হচ্ছে, একটাই আছে অপশন। তাহলে এই জন্য কি করে, এইসব ডাটাগুলো কে দেয়, ঠিক আছে, এইসব ডাটাগুলো যে কোন কোম্পানি আসছে যাচ্ছে কি করবে, তাহলে এই সমস্ত কোম্পানির ডাটাগুলো একটা হচ্ছে সংস্থা আছে, তার নাম হচ্ছে C S O, Central Statistical Statistics Office, ঠিক আছে, সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্স অফিস, সেটা কোথায় আছে? হেডকোয়ার্টার নিউ দিল্লি, ঠিক আছে। এখান থেকে সব ডেটাগুলো দেওয়া হয়, ঠিক আছে। এটা কখন করা হয়? এটা হচ্ছে এখন হচ্ছে কি করা হয়েছে, সিক্স সেভেন ইয়ার্স ছাড়া ছাড়া চেঞ্জ করা হয় এই বেস ইয়ারটাকে, বেস ইয়ারটাকে সিক্স সেভেন ইয়ার্স ছাড়া ছাড়া বেস ইয়ারটাকে চেঞ্জ করা হয়, ঠিক আছে। এই বেস ইয়ারটাকে চেঞ্জ করে দেওয়া হয় এদের। কারণ কি, যখন যখন নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, আমি যদি বেস ইয়ারটা চেঞ্জ না করি, আগে কি করা হতো, আগে টেন ইয়ার ছাড়া ছাড়া বেস ইয়ারের ক্যালকুলেশন হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে কি অনেক প্রোডাক্ট মাঝে মাঝে লঞ্চ হয়ে যাচ্ছে, তাহলে আমার ক্যালকুলেশন করা যাচ্ছে না তখন Real GDP. সেই জন্য আমরা কি করছি, বেস ইয়ারটাকে এরা কি বলছে, সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্স অফিস, তারা কি করছে, তাদের কাছে সমস্ত ডাটা আছে। এই দেখো সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্স অফিস, স্ট্যাটিস্টিক্স মানে কি ডেটা, যেখানে সমস্ত ডেটা নিয়ে কাজকর্ম করা হয়। এদের কাছে সমস্ত ডেটা আছে, কবে কি হয়েছে, কোথায় হয়েছে, কতটা হয়েছে প্রোডাকশন, কত টাকা হয়েছে, সব ডেটা এদের কাছেই আছে, ঠিক আছে। তো তোমাকে যদি বলে কোশ্চেন এখানে বলতে পারে যে সমস্ত ডেটা যে সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্স অফিসের হচ্ছে মেন ব্রাঞ্চ কোথায় আছে, তাহলে কোথায় আছে? হেডকোয়ার্টার নিউ দিল্লি, ঠিক আছে, ঠিক আছে। এরপরে দেখো সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্স অফিস কি করছে, সে ডেটা দিচ্ছে। এবারে গভর্নমেন্ট কি করছে, ছ সাত সেই সিক্স সেভেন ইয়ার্স ছাড়া ছাড়া বেস ইয়ারটাকে চেঞ্জ করে দিচ্ছে। তাড়াতাড়ি চেঞ্জ করছে কেন? কারণ অনেক প্রোডাক্ট যাতে এর আওতায় আমরা কম্পেয়ার করতে পারি কোনো না কোনো প্রোডাক্টকে Real GDP দিয়ে, ঠিক আছে। যে আগে কত ছিল, এখন কতটা ইনফ্লেশন হয়েছে, কতটা এখন দাম বেড়েছে, ঠিক আছে, কতটা দাম কমেছে, ইনফ্লেশন বা ডিফ্লেশন সেটা আমরা হচ্ছে ক্যালকুলেট করতে পারি, ঠিক আছে। ইনফ্লেশন বা ডিফ্লেশন যেটা সেটা যাতে আমরা ক্যালকুলেট করতে পারি, ঠিক আছে। দেখো আমার একটা জিনিস, এই যে আমাদের আমরা এই Real GDP হিসাব করছি, ঠিক আছে, যে কোনো একটা বেস ইয়ার ধরছি, বেস ইয়ারটা অ্যাকচুয়ালি কিন্তু এরকম টু থাউজেন্ড টেন এরকম হয় না, আমরা এটা বলার জন্য বলেছি। অ্যাকচুয়ালি কোনো কোনো আমাদের যেটা ইকোনমিক্স ইয়ার হয় সেটা ইয়ার এন্ডিং কখন হয়, ইকোনমিক ইয়ারের মার্চ, তাহলে নিশ্চয়ই এরকম হবে টু থাউজেন্ড টেন থেকে টু থাউজেন্ড ইলেভেন হতে পারে, ঠিক আছে, বা ধরো টু থাউজেন্ড এটা টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি ফাইভ এরকম হতে পারে। তার মানে কি কোনো একটা ইকোনমিক ইয়ার সেটা সবসময় এরকম দুটো দুটো ইয়ারকে একসাথে টেনে নিচ্ছে, মানে ওয়ান ইয়ারে কমপ্লিট হচ্ছে না। ইকোনমিক ইয়ার মানে তোমার মার্চে গিয়ে শেষ হচ্ছে, মানে আবার কোনো একটা সেখান থেকে শুরু হচ্ছে এপ্রিল থেকে, তাহলে একটার একটা ইয়ারের এপ্রিলে শুরু হচ্ছে, মার্চে গিয়ে শেষ হচ্ছে, মানে কি দুটো ইয়ারেই সেখানে কনক্লুড হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইভাবে কিন্তু ইকোনমিক্স ইয়ারগুলো হয়, ঠিক আছে, নর্মাল ইয়ারের মতো কিন্তু নয়। এটাও ক্যালকুলেশনের জন্য আমরা ধরেছি ইজি করার জন্য। এরপরে আমরা যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে জিডিপি ডিফ্লেটার। জিডিপি ডিফ্লেটার, যে জিডিপি নির্ধারক ধরো একটা গুণাঙ্ক, ঠিক আছে, ডিফ্লেটার, সেটা কি কি আছে, Nominal G D P by real G D P into hundred. তাহলে জিডিপি ডিফ্লেটারের ভ্যালু তার মানে কি করে বেরোবে, Nominal G D P আর Real GDP into hundred করলে বেরোবে। তাহলে আমরা যদি এখানে দেখি যে এখানে ধরো এই ইয়ারেই যদি আমরা দেখছি, এখানে ধরো আমার কি আছে জিডিপি, ধরো Nominal GDP ধরো এখানে টু থাউজেন্ড ইলেভেনে কত ছিল ওয়ান হান্ড্রেড ফোরটিন, ধরো আমরা যদি হিসাব করি ওয়ান হান্ড্রেড ফোরটিন, আর এখানে হচ্ছে Real GDP কত ছিল সেম ইয়ারে ধরো নাইনটি ফাইভ ইন্টু ধরো হান্ড্রেড, তাহলে এটা কত অ্যান্সার এসছে নিয়ার অ্যাবাউট টু ধরো এটা বেরোবে হচ্ছে ওয়ান টোয়েন্টি, ঠিক আছে। তাহলে দেখো এটা একটা ভ্যালু জিডিপি ডিফ্লেটরটা। তাহলে আমাকে একটা কোয়েশ্চেন করছি তোমাদেরকে, অ্যান্সার বলো যে কখন জিডিপি ডিফ্লেটরটা হান্ড্রেড হবে, কখন জিডিপি ডিফ্লেটরটা হান্ড্রেড হবে,
যখন নমিনাল আর রিয়েল ইকুয়াল
মানে যখন কি হবে Nominal GDP আর Real GDP দেখো ইকুয়াল হয়ে গেলে ওয়ান বাই ওয়ান কেটে যাবে, হান্ড্রেড হবে, কমন লজিক। সেটা কখন হবে, সেটা কখন
কোনো যে প্রোডাক্ট তৈরি হবে তার প্রাইসটা একই।
তার প্রাইস একই নেই। দেখো তোমাকে আমি বলে দিচ্ছি, দেখো আমার হচ্ছে Nominal GDP দেখো বেস ইয়ার কত ছিল টু থাউজেন্ড টেন, তখন তার জিডিপি কত ছিল হান্ড্রেড, Real GDP দেখো টু থাউজেন্ড টেনে কত আছে, তাহলে কি বেস ইয়ারে Nominal GDP আর Real GDP কি হয় ইকুয়াল হয়। তাহলে যখন বেস ইয়ার গুলো আমরা ক্যালকুলেট করব সেখানে Nominal GDP Real GDP. দেখো আরেকটা কেস, এটা তো আমরা বুঝে গেছি জিডিপি ডিফ্লেটর। নেক্সট কেস হচ্ছে জিডিপি ডিফ্লেটর আদৌ হান্ড্রেড হতে পারে কিনা, ঠিক আছে। তাহলে দেখো দুটো কেস, এক হচ্ছে বেস ইয়ারে কি হয় আমাদের Nominal GDP আর Real GDP ইকুয়াল হয়, এই যে আমরা দেখতে পাচ্ছি Nominal GDP টু থাউজেন্ড টেনে হান্ড্রেড, আর হচ্ছে বেস ইয়ারেও দেখো টু থাউজেন্ড টেনে Real GDP দেখো হান্ড্রেড, দুটো জায়গায় হান্ড্রেড, তার মানে বেস ইয়ারে রিয়েল আর Nominal GDP ইকুয়াল। তাহলে রিয়েল আর Nominal GDP যদি ইকুয়াল ইকুয়াল হয় দুটো, তাহলে কি জিডিপি ডিফ্লেটর হান্ড্রেড হবে, তাই জন্য দেখো জিডিপি ডিফ্লেটর হান্ড্রেড, এটা একটা কেস। সেকেন্ড কেস হচ্ছে যদি কোনো ইনফ্লেশন না হয়, কোনো মুদ্রাস্ফীতি যদি না হয়, প্রাইসের কোনো জন্য একটা জিনিসের প্রোডাক্টের দাম যদি না বাড়ে, সেম জিনিস যদি থাকে, ঠিক আছে, কোনো একটা দাম, কোনো একটা প্রোডাক্টের দাম আজও পাঁচ টাকা আছে, কুড়ি বছর পরও পাঁচ টাকা আছে, তাহলে বা দশ বছর পরও পাঁচ টাকা আছে, তাহলে নমিনাল বাই রিয়েল হচ্ছে দুটোই সেম ভ্যালু হচ্ছে, তাই এটা কাট হয়ে যাচ্ছে, শুধু হান্ড্রেড পড়ে আছে, তাহলে দেখো তখনও জিডিপি ডিফ্লেটর হান্ড্রেড হবে, ঠিক আছে। চলো নেক্সট।